আজ সকালে শান্তিপুর গোবিন্দপুর সবজির আড়তে আনাজ বিক্রি করতে আসা 50 ঊর্ধ্ব এক বৃদ্ধ গুরুতর জখম হলেন পথ চলতি লরির ধাক্কায়। সাথে সাথে আড়ত মালিক অমিত বর্মন এবং অন্যান্য ব্যবসায়ীরা তাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করালে শারীরিক অবস্থার অবনতির কারণে তাকে কৃষ্ণনগর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এ প্রসঙ্গে অমিত বর্মন জানান, কৃষ্ণনগর ঘোলগাছির বাসিন্দা 52 বছর বয়সী অরুণ ঘোষ, তিনি প্রায়ই তাদের দোকানে আনাজ বিক্রি করতে আসেন মোটরসাইকেলে চড়ে। আজ এক লরি তার মোটরসাইকেলটিকে পিষে দিয়ে যায় এবং লরির চাকার তলায় পড়ে তার পা। এলাকাবাসীর তৎপরতায় আটক করা সম্ভব হয়েছে লরিটিকে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ।
হুম
আমি হচ্ছে ওনার আড়তের মালিক, ঠিক আছে, অমিত বর্মন।
হুম হুম।
তো আমার আড়ত থেকে মাল বেচে বাড়ির দিকে যাচ্ছিলো, তো গাড়িটা হঠাৎই মোটর সাইকেলে, এখন বাজারেই আছে, ঠিক আছে।
উনি কিসে ছিলেন, সাইকেলে, মোটর সাইকেলে? ওনার মোটর সাইকেল কোথায় এখন? আচ্ছা
তো গাড়ি নিয়ে যাচ্ছিলো, এই পাশ থেকে ওই পাশ যেতে যাচ্ছিলো, হঠাৎই লরিটা এসে ওনাকে চাপা দিয়ে দেয়। তো চাপা দেওয়ার কারণে গাড়িটা ফ্র্যাকচার হয়ে গেছে এবং ওনার পাটা মনে হয় বাঁ না ডান পাটা, যাই হোক, ওনার ফ্র্যাকচার হয়ে গেছে, মনে হয় বাদ যাবে।
আচ্ছা। ওনার বাড়ি কোথায় খোঁজ পাওয়া গেছে কিছু?
বাড়িটা দিগনগর ঘোলগাছিতে।
আচ্ছা, আর কিছু বাড়িতে খবর দেওয়া সম্ভব হয়েছে?
হ্যাঁ, খবর দেওয়া হয়েছে।
বাড়ি থেকে লোকজন আসছেন?
হ্যাঁ, লোকজন আসছে বললো, ফোন করলাম।
মোটামুটি কীরকম বয়স হবে একটা আন্দাজ? 50।
52।
আচ্ছা, তো আর কারো কেউ সঙ্গে ছিল?
না, সঙ্গে কেউ ছিল না, উনি মাল বেচে বাড়ির দিকে যাচ্ছিলো একাই।
উনি সবজি বিক্রি করতে এসেছিলেন এখানে?
হ্যাঁ, সবজি বিক্রি করতে এসেছিল।
ও আগে কখনো দেখেছেন ওনাকে আসেন?
আমার কাছে প্রতিদিনই আসে, সপ্তাহে দুদিন আসে, আমার আড়তেই আসে।
ও আপনার আড়তেই মাল দিতে আসে সবজি?
হ্যাঁ, হুম।
আচ্ছা, কী নাম আপনার?
অমিত বর্মন,
আপনার কোথায় দোকান?
গোবিন্দর বাজার।